Welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কাল আমরা সবাই জানি যে চব্বিশে নভেম্বরে কিন্তু যে মেগা অকশনের ফার্স্ট ডে ছিল সেটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো ম্যাক্সিমাম টিম কিন্তু তাদের কিন্তু প্লেয়িং ইলেভেনটা কিন্তু তৈরি করে নিয়েছে কিন্তু কাল, ঠিক আছে। আজ কিন্তু এই আজ কিন্তু সেকেন্ড দিন, আজ কিন্তু মেনলি কিন্তু ব্যাকআপ প্লেয়ার, ঠিক আছে, বা একটা আধটা মেন প্লেয়ার কিন্তু আজ কিন্তু স্কোয়াড কিন্তু ফুল করে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ কিন্তু কাল কিন্তু ম্যাক্সিমাম ফ্রাঞ্চাইজ কিন্তু তাদের কিন্তু এগারোটা প্লেয়ার ইলেভেন কিন্তু তৈরি করে কমপ্লিট নিয়ে নিয়েছে। চারশোই কিন্তু কুড়ি কোটি টাকা কিন্তু কাল কিন্তু খরচ হয়ে গিয়েছে, ঠিক আছে। আর দুশো কুড়ি তিরিশ কোটি কিন্তু সামথিং কিন্তু আছে, সেটা আজ কিন্তু তারা কিন্তু ইনভেস্ট করবে কিন্তু এই সেকেন্ড মেগা অকশনের ডে। তো এবার একটু এক নজরে দেখা যাক যে কলকাতা নাইট রাইডার্স ফার্স্ট দিন মেগা অকশনে তারা কেমন পারচেস করেছে, কোথায় তারা ভুল করেছে, ঠিক আছে, তাদের যে টিমটা কোথায় দুর্বল উইক লাগছে সেটা নিয়ে আজ কিন্তু এ টু জেড কিন্তু কলকাতাকে নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তারপরে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজকে নিয়ে হালকা টাচ করব, ঠিক আছে। তো তার আগে কলকাতাকে নিয়ে কিন্তু একটু অ্যানালিস্ট করবো যে কলকাতা কেমন ধরনের প্লেয়ারগুলো কিনেছে। তো তার আগে একটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ তোমরা আমার চ্যানেল নতুন আসলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে আর প্রত্যেকে ভিডিওটা লাইক করবে, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ, ঠিক আছে। আর দেরি না করে ফার্স্ট দেখবো যে কলকাতা নাইট রাইডার্স তারা যে রিটার্ন করেছিল যে ছটা প্লেয়ার, তার মধ্যে সুনীল নারিন, রিঙ্কু সিং, রমনদীপ সিং, হর্ষিত রানা আর কিন্তু বরুণ চক্রবর্তী, ঠিক আছে। এই কটা প্লেয়ারকে কিন্তু, এই ছটা প্লেয়ারকে কিন্তু তারা কিন্তু রিটার্ন করে নিয়েছে। কাল কিন্তু তারা কিন্তু কুইন্টন ডিকককে কিনেছে তিন কোটি টাকায়, গুড বা এটা কিন্তু স্টিল বাই করেছে তিন কোটি টাকায় কিন্তু কুইন্টন ডিকক ডিকককে কিন্তু পাওয়া কিন্তু প্রচুর টাফ ছিল, কিন্তু ডিকককে কিন্তু পেয়ে গিয়েছে তিন কোটি টাকায়। গুরবাজকেও কিন্তু দু কোটি টাকার মধ্যে পেয়ে গিয়েছে। মেনলি কিন্তু গুরবাজ, কুইন্টন ডিকক, এই গুরবাজ মেনলি কিন্তু চার পাঁচ কোটি টাকা কিন্তু সে কিন্তু ইজিলি কিন্তু পেতো, ঠিক আছে। কিন্তু গুরবাজের উপরে কিন্তু বিট করেনি ফ্র্যাঞ্চাইজিরা। তো গুরবাজ আর কুইন্টন ডিকক কিন্তু পাঁচ কোটি টাকার মধ্যে স্টিল বিট, ঠিক আছে। আংক্রিশ রঘুবংশী তিন কোটি টাকায় পেয়ে গিয়েছে। আমি বলেছিলাম যে আংক্রিশ রঘুবংশীকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ব্যাক করবে, তো আংক্রিশ রঘুবংশীকে কিন্তু তারা কিন্তু তিন কোটি টাকায় কিন্তু নিয়েছে। তো আংক্রিশ রঘুবংশী কিন্তু ভালো ডিল, কারণ আংক্রিশ রঘুবংশী যেটা রিপোর্ট ছিল তার পিছনে কিন্তু আরসিবি যেতে পারতো, ঠিক আছে। চার পাঁচ কোটি টাকায় কিন্তু আংক্রিশ রঘুবংশী ডিজার্ভ করে, কিন্তু তিন কোটি টাকায় পেয়ে গেছে, গুড বাই, ঠিক আছে। VENKATESH IYER, আমি তোমাদের অনেক আগে বলেছিলাম যে কলকাতা নাইট রাইডার্স দুটো প্লেয়ারের উপরে তার অল আউট বিট করবে, ঠিক আছে, সেটা হচ্ছে VENKATESH IYER আর Phil Salt. আমি বলেছিলাম যে মিচেল স্টার্ককে নেবে না, বলেছিলাম অল্প আর্ধাক বিট করবে। শ্রেয়াস আয়ারেরও বলেছিলাম যে অল্প আর্ধাক বিট করবে, সেটা তো সেটা হয়েছে। মোহাম্মদ শামি, আমি বলেছিলাম তোমাদের, সেটা ভিডিও আমার রেগুলার দেখো তারা জানো যে মোহাম্মদ শামি আর আর্শদীপ সিং এই দুটো প্লেয়ারের উপরে কলকাতার টার্গেট আছে। তো আর্শদীপ সিং দেখো, আর্শদীপ সিংকে তারা যায়নি গো। তা মোহাম্মদ শামির উপরে কিন্তু কিন্তু কাল কিন্তু কলকাতা নাইট রাইডার্স প্রায় দশ কোটি টাকা পর্যন্ত গিয়েছিল। সব থেকে বোকা ডিল আর সব থেকে ভুল করেছে কিন্তু মোহাম্মদ শামিকে না নিয়ে, এইটা নিয়ে আমি আলোচনা করব। VENKATESH IYER তেইশ পয়েন্ট পঁচাত্তর লাখ টাকায় VENKATESH IYER-এর ডিলটা সব থেকে ভুল ডিসিশান, সব থেকে বাজে ডিসিশান কলকাতা নাইট রাইডার্স যদি করে সেটা হচ্ছে, দেখো প্লেয়ার ভালো সব ঠিক আছে, কিন্তু চব্বিশ কোটি টাকা VENKATESH IYER deserve করে না। VENKATESH IYER-কে যদি চব্বিশ কোটি টাকা তোমরা দিতে পারতে তাহলে VENKATESH IYER-কে রিটার্ন করা দরকার ছিল, চোদ্দো কোটি টাকা রিটার্ন হতো। মেবি ছটা যে ছটা রিটার্ন চান্স ছিল সেই জায়গাটা রমনদীপ সিংকে রিটার্ন না করে VENKATESH IYER-কে রিটার্ন করতে হতো। রমনদীপ সিং ইজিলি চার তিন চার কোটি টাকায় পেয়ে যেত। আশুতোষ শর্মার মতন প্লেয়ার, কত বড় বড় প্লেয়ার মাত্র এক কোটি দেড় কোটি টাকায় পেয়ে গেছে, সেখানে তো রমনদীপ সিং হামেশাই দুই থেকে তিন কোটি টাকায় পেয়ে যেত। তাহলে তো কলকাতা নাইট রাইডার্স তো এখন দশ কোটি টাকা বেঁচে যেত। এই দশ কোটি টাকাটা তো ভালো কিছু বিট করতে পারতো। সব থেকে ভুল ডিসিশান, গালাত ডিসিশান কলকাতা নাইট রাইডার্স যে সিও ভাই ভেঙ্কি মামা, আমি ভেঙ্কি মামা বলি, প্রত্যেকটা মেগা অকশান বলো মিনি অকশানে বাজে বাজে স্ট্র্যাটেজি করে। কেন করে? দেখো কলকাতা নাইট রাইডার্সের প্ল্যান কিন্তু প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ কিন্তু বুঝে গিয়েছিল, ওই জন্য কিন্তু VENKATESH IYER-এর উপরে কিন্তু এতটা কিন্তু টাকা কিন্তু প্রাইস কিন্তু হাই করে দিয়েছে আরসিবি। কেন গিয়েছে দেখো, কলকাতার উচিত ছিল কলকাতার উচিত ছিল তারা কেএল রাহুলের উপরে বিট করার। কেএল রাহুলের উপরে এগারো কোটি টাকা পর্যন্ত, দশ কোটি টাকা পর্যন্ত কলকাতা, আমি বলেছিলাম যে কেএল রাহুলের উপরে কিন্তু কলকাতা যাবে, কেএল রাহুলের উপরে দশ থেকে এগারো কোটি টাকা পর্যন্ত গিয়েছে। জস বাটলার, জস বাটলারের উপরেও কিন্তু কলকাতা নাইট রাইডার্স শুধুমাত্র এই ফিল্ড, শুধুমাত্র VENKATESH IYER-এর জন্য কিন্তু জস বাটলার এইসব প্লেয়ার নেওয়ার জন্য কিন্তু জস বাটলারের উপরে কিন্তু তারা কিন্তু বিট করেনি। সব থেকে বড় ভুল করেছে গুজরাট টাইটান, পনেরো কোটি টাকা জস বাটলারকে পেয়েছে বন্ধুরা। উইকেট কিপার ব্যাটসম্যান, বিধ্বংসী প্লেয়ার গুজরাট টাইটান পনেরো কোটি টাকা স্টিল ডিল করেছে কিন্তু তারা কিন্তু কলকাতা নাইট রাইডার্স কেএল রাহুলকে ছেড়ে দিয়েছে উইকেট কিপার প্লেয়ার। ঈশান কিষানের মতন প্লেয়ারকে মাত্র এগারো কোটি টাকায় হায়দ্রাবাদ নিয়ে গিয়েছে। যে হায়দ্রাবাদ এগারো কোটি টাকা নিয়ে মেগা অকশানে এসে সেই এগারো কোটি টাকার মধ্যে প্লেয়ার কিনেছে, পাগল হয়ে যেতে হবে শুনলে। সে তার মধ্যে Ishan Kishan number one, Mohammed Shami, Harshal Patel by still deal, মানে কি বলবো। তারপরে মনোহার বলে যে প্লেয়ারটা নিয়েছে গুজরাট, তারপরে সানরাইজ হায়দ্রাবাদ প্লেয়ার, সত্যি তারিফ করতে হবে হায়দ্রাবাদ সানরাইজ হায়দ্রাবাদকে যে তারা কেমন প্লেয়ারগুলো নিয়েছে কম টাকার মধ্যে। ছ কোটি টাকার মধ্যে হর্ষল প্যাটেলকে নিয়েছে, মোহাম্মদ শামিকে দশ এগারো কোটি টাকার মধ্যে নিয়েছে, মাত্র দশ এগারো কোটি টাকার মধ্যে নিয়েছে। ঈশান কিষানকে এগারো কোটি টাকার মধ্যে স্টিল ডিল। আর কলকাতা নাইট রাইডার্স এইসব প্লেয়ারগুলো ছেড়ে দিয়েছে শুধুমাত্র VENKATESH IYER-এর জন্য। কলকাতা ভাই পুরো ভুল ডিসিশানে ফিল সল্টকে হারাতে বাধ্য, ফিল সল্টকে হারাতে হলো। আমি তোমাদের অনেক আগে বলেছিলাম যে কলকাতা নাইট রাইডার্স মিচেল স্টার্ককে টার্গেট করবে না, অল্প কিছু যাবে, তারা Phil Salt আর VENKATESH IYER-কে নিয়ে আসবে।
তো Phil Salt যদি VENKATESH IYER আগে আসতো, ফিল সল্টকে কিন্তু নিতে পারতো। কিন্তু কি কলকাতা নাইট রাইডার্স যে দীনেশ কার্তিক এক্স প্লেয়ার ছিল, আর সি এই কলকাতার এক্স প্লেয়ার ছিল দীনেশ কার্তিক, দীনেশ কার্তিক কিন্তু কলকাতার কিন্তু প্রত্যেকটা প্লেয়ারকে চায়। ভাই আরসিবির কী প্রবলেম, আরসিবি ম্যানেজমেন্টের কী প্রবলেম যে কলকাতার প্লেয়ারগুলোই কি কলকাতার প্লেয়ারগুলোই আরসিবির দরকার? দু হাজার আঠারো সালে যখন এই মেগা অকশনটা হয়েছিল, সেম কিন্তু সেই সময় কিন্তু কলকাতার সব প্লেয়ারগুলো নিয়েছিল, নিয়ে আরসিবি কেমন পারফরমেন্স করেছিল সেটা আমরা জানি। ভাই চ্যাম্পিয়ন টিমের প্লেয়ার নিয়ে জেতা যায় না, একটা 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 মানে কি সেই টিমের কিন্তু একটা কিন্তু ম্যানেজমেন্ট ভালো দরকার থাকে, ডিসিশান দরকার থাকে। আরসিবি মনে করে আমরা চ্যাম্পিয়ন প্লেয়ার নিলেই চ্যাম্পিয়ন হবো, না তো সোজা না, ঠিক আছে। কিন্তু সেম কিন্তু আবার কিন্তু আরসিবি কিন্তু কলকাতার কিন্তু পুরো গেম প্ল্যানটাই কিন্তু নষ্ট করে দিল। কোনো ফ্রাঞ্চাইজ কিন্তু VENKATESH IYER, হয়তো VENKATESH IYER চোদ্দো কোটি টাকা তেরো কোটি টাকা আরামসে পেয়ে যেত, তার উপরে যেত না। কলকাতা নাইট রাইডার্স চোদ্দো কোটি টাকার মধ্যে পেয়ে যেত। কিন্তু ভেঙ্কি মামা হঠাৎ করে ভেঙ্কি ভেঙ্কি মামার কি দরকার ছিল, একটা তো আরটিএম কার্ড রেখে দিতে পারতো। আরটিএম কার্ড রেখে দিলে VENKATESH IYER কত বিট করতো, চোদ্দো পনেরো ষোলো কোটি টাকার মধ্যে পেয়ে যেত। ভেঙ্কি মামা যখন আরসিবি বিট করছে তখন ভেঙ্কি মামা প্যাটেল তুলেই যাচ্ছে। আরসিবি তখন ক্লিয়ার বুঝতে পেরেছে যে কলকাতার VENKATESH IYER চায়, তা আমরা বিট বাড়িয়ে দিই, কারণ আমাদের কাছে টাকা আছে, কলকাতার টাকা খরচ হয়ে যাক। না, তারা একটা ভালো বোলিং নিতে পেরেছে। মিচেল স্টার্ককে ছেড়ে আনরিক নকিয়াকে ভাই নিয়েছে, মিচেল স্টার্ককে ছেড়ে আনরিক নকিয়া, জশ হ্যাজলউডের মতন প্লেয়ারকে গিয়েও কিন্তু পেল না। মোহাম্মদ শামিকে ছেড়ে দিল। একটা প্লেয়ারের জন্য Phil Salt হারালো, একটা প্লেয়ারের জন্য মিচেল স্টার্ক হারালো, একটা প্লেয়ারের জন্য মানে কি বলবো মোহাম্মদ শামিকে হারালো, একটা প্লেয়ারের জন্য। সেখানে VENKATESH IYERকে তেইশ চব্বিশ কোটি টাকা দিয়ে, যে চব্বিশ কোটি টাকা যদি চব্বিশ কোটি টাকার মধ্যে ইজিলি Phil Salt চলে আসতো, মোহাম্মদ শামি চলে আসতো, হয়তো আরও টাকাও থাকতো। যখন VENKATESH IYER আরসিবি যখন তেইশ কোটি টাকা, যখন কুড়ি কোটি টাকা ওভার করলো, তখন কলকাতার ইজিলি ছেড়ে দেওয়া দরকার ছিল। ডিজে ব্রাভো, তোমরা অপশানটা ভালো করে দেখবে, ডিজে ব্রাভো কিন্তু খুশি নয় এই পায়ে। ডিজে ব্রাভো কিন্তু বারবার কিন্তু ইশারা করেছিল, বাট ভেঙ্কি মামা কিন্তু কারোর কথা শোনেনি। সে কিন্তু মানে কি বলো, সে ভেবে এসেছে বাড়ি থেকে সকালে ঘুম থেকে উঠে ভেবে এসেছে যে আমি ব্রাভোকে এই VENKATESH IYERকে নেব, যত টাকা হোক একটা প্লেয়ারকে আমি নেব, তারপরে যা হবে বলার ফলার দরকার নেই, সব কিছু VENKATESH IYER করবে, এটাই কিন্তু ভেবে নিয়ে এসেছে, সেইটাই কিন্তু করলো। ডিজে ব্রাভো কিন্তু চেয়েছিল যখন কুড়ি কোটি টাকার উপরে বিট চলে গিয়েছিল তখন কিন্তু তাকে না নিতে। তো কলকাতা নাইটে যদি কুড়ি কোটি টাকা পর্যন্ত গিয়ে ছেড়ে দিত, আরসিবি কুড়ি কোটি টাকায় VENKATESH IYERকে নিত, আরসিবির পার্সও কমতো। কলকাতা নাইট রাইডার্স তখন ফিল সল্টকে চোখ বন্ধ করে দশ কোটি টাকার মধ্যে পেয়ে যেত, কারণ Phil Salt তো আরসিবি তো বিট করেছিল দশ কোটি টাকা পর্যন্ত, আর থেকেও বিট করিনি, তো ফিল সল্টকে দশ কোটিতে পেয়ে যেত। VENKATESH IYER জায়গায় ঈশান কিষান তারপরে স্লটে ছিল, ঈশান কিষানকে হান্ড্রেড পার্সেন্ট বারো তেরো কোটি টাকার মধ্যে পেয়ে যেত, ঈশান কিষান পেয়ে যেত। এই দুটো প্লেয়ার তেইশ কোটি টাকা কিন্তু ঈশান কিষান আর ফিল সল্ট এবং বিধ্বংসী দুটো প্লেয়ার পেত। Phil Salt আর সুনীল নারিন ওপেন করতো, তিন নম্বর পজিশনে কিন্তু ঈশান কিষান খেলতো, আংক্রিশ রঘুবংশী কিন্তু চার নম্বরে খেলতো। কলকাতার কিন্তু একটা ব্যালেন্স টিম হতো। তারপরেও কিন্তু তাদের কাছে যে সাতাশ কোটিটা সাতাশ কোটি টাকা থাকতো, এই সাতাশ কোটি টাকার মধ্যে কিন্তু তারা কিন্তু একটা ভালো ফাস্ট বোলার তোমার দশ এগারো কোটি টাকার মধ্যে কিন্তু একটা ভালো ফাস্ট বোলার নিতে পারতো। তাহলে কিন্তু তার কোর প্লেয়ারগুলো সব কিন্তু তৈরি হয়ে যেত। মেবি কিন্তু ট্রেন্ট বোল্টের মতন একটা প্লেয়ারকে নিতে পারতো, তারপরে কিন্তু তারা কিন্তু জজ হ্যাজেলউডের মতন প্লেয়ারকে নিতে পারতো, জোফরা আর্চারের পিছনে যেতে পারতো, তারপরে মার্কো ইয়ানসেন যেতে পারতো, প্রচুর প্লেয়ারকে উপরে তারা যেতে পারতো। তারা কিন্তু VENKATESH IYER এই প্লেয়ারটার উপরে সব কিছু টাকা খরচ করে কিন্তু প্রত্যেক মানে পুরো টিমটা শেষ মানে স্ট্র্যাটেজিটাই কিন্তু নষ্ট করে দিয়েছে। আমি মানছি আংক্রিশ রঘুবংশীকে খুব কম দামে পেয়েছি, ঠিক আছে, আংক্রিশকে ব্যাক করেছে, আমি খুশি। কুইন্টন ডিকককে নিয়েছে ভাই, কুইন্টন ডিকক ভালো player, proven player, match winning player, সব ঠিক আছে। কুইন্টন ডিকক ইডেন গার্ডেনে ভালো খেলে, ভালো পারফরমেন্স করবে আমি জানি, কিন্তু যে ফিল সল্টে নেক্সট সিজনে যে চ্যাম্পিয়ন করার ভূমিকা ছিল ফার্স্ট যে সুনীল নারিনের সঙ্গে, সেই সুনীল নারিনের কম্বিনেশনটা নষ্ট করা কি এটা কি মানে কি যুক্তি? তোমরা কমেন্টে লেগে এটা কি ঠিক হয়েছে কলকাতার? Phil Salt দেখো ব্যাঙ্গালোরের হয়ে কি করে, এবি ডিভিলিয়ার্স সেরকম কাজ করতো, Phil Salt সেরকম কিন্তু কাজ করবে। কলকাতায় কিন্তু ভুল করেছে ফিল সল্টকে ছেড়ে, আমি বলে দিচ্ছি VENKATESH IYERকে যত ছাড়লে অতটা কোনো কিছু হতো না। ফিল সল্টকে ছেড়ে কতটা ভুল করেছে সেটা কলকাতা না, এটা হাড়ে হাড়ে টের পাবে, হাড়ে হাড়ে টের পাবে, মিলিয়ে নিও। Phil Salt ক্যাপ্টেন্সি করতে পারতো, ফিল সল্টকে যদি নিতে পারতো এক বছর দু বছর পরে ক্যাপ্টেন্সি করতো। কলকাতা নাইট রাইডার্স VENKATESH IYERকে নিয়েছে কেন জানো? আমি তোমাদের বলে দিই, ক্যাপ্টেন VENKATESH IYER কলকাতার নিয়ে নিউ ক্যাপ্টেন হবে, মিলিয়ে নিও। আমি তোমাদের অনেক আগে বলেছিলাম যে VENKATESH IYER আর নীতিশ রানা আর এই Phil Salt, এই দু তিনটে প্লেয়ারের মধ্যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু তারা কিন্তু ক্যাপ্টেন্সি করতে চলেছে। তো সেটাই কিন্তু তারা কিন্তু কাল কিন্তু প্রমাণ করে দিল যে VENKATESH IYER কিন্তু কলকাতার ক্যাপ্টেন। কলকাতার যে হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিত, ভাই চন্দ্রকান্ত পণ্ডিত ভালো ডোমেস্টিক ক্রিকেটের কোচ, কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিতের অকশন স্ট্র্যাটেজি কোনো প্ল্যান নেই, কোনো প্ল্যান নেই। চন্দ্রকান্ত পণ্ডিত ইচ্ছা করেই কিন্তু VENKATESH IYERকে নিয়েছে, কারণ VENKATESH IYERের সাথে চন্দ্রকান্ত পণ্ডিত একটা ভালো সম্পর্ক, সব টাকা কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিত কিন্তু VENKATESH IYERকে ছেড়ে দিয়েছে। ক্যাপ্টেন্সি কিন্তু VENKATESH IYER, যে VENKATESH IYER তার ক্যাপ্টেন্সি কোনো প্রমাণ নেই, কোনো জায়গায় কিন্তু ক্যাপ্টেন্সি করেনি, সেই কলকাতার হয়ে কিন্তু ক্যাপ্টেন্সি করবে, জানি না কি করবে ভাই। এবারে ভাই কোয়ালিফাই করা তো দূরের কথা, কলকাতা তো লাস্ট ফিনিশ করবে, দেখে নিও আমার কথা মিলিয়ে নিও তোমরা, ঠিক আছে? কারণ এই যা টিম তৈরি করেছে, ঠিক আছে, সব প্লেয়ার পেয়েছে। কুইন্টন ডিকক যে প্লেয়িং ইলেভেনটা এরকমই হবে, Quinton de Kock, Sunil Narine, আংক্রিশ রঘুবংশী আছে তিন নম্বরে, চার নম্বরে VENKATESH IYER, পাঁচ নম্বরে রিঙ্কু সিং, ছ নম্বরে রমনদীপ সিং, সাত নম্বরে আন্দ্রে রাসেল, আট নম্বরে হর্ষিত রানা, ন নম্বরে নোকিয়া, দশ নম্বরে বৈভব অরোরা, বরুণ চক্রবর্তী। সব ঠিক আছে, সব টিমটাই কিন্তু সুপার টিম, কিন্তু প্রবলেম আছে কোথায় জানো? এই যে বলার অপশান, দেখো হর্ষিত রানা কিন্তু ইয়াং প্লেয়ার, অল্প বয়স, তো হর্ষিত রানার সঙ্গে কিন্তু একটা কিন্তু অভিজ্ঞতাশীল বলার কিন্তু দরকার, যে লিড করতে পারতো বলার। যারা Mitchell Starc next year lead করেছিল, সেরকম কিন্তু যদি মোহাম্মদ শামি এখানে আসতো তাহলে কিন্তু বোলিং ইউনিটটা কিন্তু সেই কিন্তু লিড করতো, অনেক কিন্তু সাজেশান পেতো। তো এই জায়গাটাই কিন্তু তাদের কিন্তু দুর্বল। কিন্তু নোকিয়া ভাই ইডেন গার্ডেনে প্রচুর মার খাবে, প্রচুর মার খাবে, প্রচুর মার খাবে, মিলিয়ে নিও, এত মার খাবে, মানে সুইং বলার তো এক দরকার, জানি না বৈভব অরোরা ঠিক আছে ভালো বল করবে, কিন্তু এই নোকিয়ার জায়গাটায় যদি কলকাতা যদি জর্জ হ্যাজেলউডের মতন কোনো প্লেয়ার, তারপরে ট্রেন্ট বোল্টের মতন কোনো প্লেয়ার বা মোহাম্মদ শামির মতন কোনো প্লেয়ারকে যদি তুলে আনতো, আরে ইজি তো কলকাতা ছিল, যা প্লেয়ার তো কম দামে বিক্রি হয়েছে কাল আমি দেখছি, ঈশান কিষানে পেয়ে যেত, ফিল সল্টকে পেয়ে যেত, মোহাম্মদ শামিকেও, কিন্তু এই তিনটে প্লেয়ার কিন্তু তিরিশ পঁয়ত্রিশ কোটি পঁয়ত্রিশ কোটি টাকার মধ্যে তিনটে প্লেয়ার পেয়ে যেত। এখনও তার কলকাতার কাছে কিন্তু ষোলো কোটি টাকা, চল্লিশ কোটি টাকার মধ্যে তিনটে প্লেয়ার পেয়ে যেত। চল্লিশ কোটি এখন এগারো কোটি টাকা থাকতো, এগারো কোটি টাকার মধ্যে হামেশাই কিন্তু তাদের কিন্তু টিম বিল্ড হয়ে যায়। এগারো কোটি টাকা আংক্রিশকে, বৈভব অরোরাকে এক দেড় কোটি টাকায় কিনেছে, আংক্রিশকে নিয়েছে তিন কোটি টাকায়, ছয় সাত কোটি টাকা থাকতে ছয় সাত কোটি টাকায় ব্যাকআপ প্লেয়ার তৈরি হয়ে যেত। সানরাইজ হায়দ্রাবাদ কী করেছে, তাদের কাছে আর পাঁচ কোটি টাকা বাকি আছে, সানরাইজ হায়দ্রাবাদ প্লেইং ইলেভেন তৈরি করে নিয়েছে, ঈশান কিষান, মোহাম্মদ শামি, হর্ষল প্যাটেল, দুর্ধর্ষ প্লেয়ার কিনেছে সানরাইজ হায়দ্রাবাদ নাম্বার ওয়ান এখন, তাদের অকশন স্ট্র্যাটেজি নাম্বার ওয়ান, ঠিক আছে। মনোহরের মতন প্লেয়ার ছ নম্বরে খেলতে হবে, আর সানরাইজের যে প্লেইং ইলেভেনটা হবে না নেক্সট ইয়ার আবার কিন্তু তারা কিন্তু ফাইনাল খেলবে। দেখি মিলিয়ে নিয়ে সানরাইজ হায়দ্রাবাদের টিমটা করেছে, কলকাতা মনোহরের পেছনে গিয়েও ছেড়ে দিয়েছে। ওই যদি মনোহর বলে ওই প্লেয়ারটা পাতো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু তারা কিন্তু ইউজ করতে পারতো, দারুণ প্লেয়ার ছিল। তিন নম্বরে নীতিশ রানাকে পাবে না, লিখে নিও, নীতিশ রানা আরসিবি টার্গেট করবে, আরসিবি নীতিশ রানাকে নিয়ে নেবে হান্ড্রেড পার্সেন্ট, হয় আরসিবিতে যাবে, আরসিবিতে যাবে এটা হান্ড্রেড পার্সেন্ট। আরসিবি আর চেন্নাই সুপার কিংস এই দুটো টিমের মধ্যে কিন্তু লড়াই হবে নীতিশ রানাকে নিয়ে। তবে eighty ninety percent ninety nine percent chance আরসিবিতে নীতিশ রানা হান্ড্রেড পার্সেন্ট যাবে। দীনেশ কার্তিক কলকাতা সব প্লেয়ারকে নেবে, ঠিক আছে, এটা গ্যারান্টি দিচ্ছি, নীতিশ রানা কলকাতা আসবে না, ঠিক আছে। VENKATESH IYER ক্যাপ্টেন হবে, নীতিশ রানার জায়গায় আংক্রিশ রঘুবংশী, একটা প্লেয়ার লাগবে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে, যে ব্যাটসম্যান একটাই কিন্তু প্লেয়ার হয় মোর, সেটা কাকে নেবে জানি না, মনীষ পান্ডেকে নেবে বহু জানি না। আশুতোষ শর্মার মতন প্লেয়ার মাত্র দিল্লি তিন কোটি টাকায় ডিল করেছে, আশুতোষ শর্মার যাওয়া দরকার ছিল, যদি আশুতোষ শর্মাকে তারা নিতে পারতো তাহলে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু তিন নম্বরে খেলাতে পারত, তিন নম্বরে কিন্তু আশুতোষ শর্মা খেলতে ভালো দারুণ প্লেয়ার ছিল। কলকাতা নাইটটা প্রচুর ভুল করেছে ভাই, এই যে VENKATESH IYERকে নিয়ে প্রচুর বড় ভুল করেছে, ঠিক আছে। তো তোমরা কমেন্টে লিখবে যে কলকাতার অকশানের স্ট্র্যাটেজিটা কেমন হয়েছে। সবথেকে ভালো অকশানে এই পর্যন্ত কাজ করেছে এটা হচ্ছে হায়দ্রাবাদ। চেন্নাই সুপার কিংসের মতন টিম দেখো, চেন্নাই সুপার রাহুল ত্রিপাঠীকে তিন কোটি টাকায় ডিল করেছে, তিন কোটি।
রাচিন রবীন্দ্রকে চার কোটি, ডেভিন কনওয়েকে ছ কোটি, মানে তাদের যে পূর্ণ প্লেয়ারগুলো, পুরনো প্লেয়ারগুলো কিন্তু চার পাঁচ কোটি টাকার মধ্যে কিন্তু সব প্লেয়ারগুলোকে কিন্তু স্কোয়াডে কিন্তু বিল্ড করে নিয়ে এখনও কিন্তু তাদের কাছে টাকা আছে। তারপরে তারা কিন্তু নূর আহমেদকে একটা ভালো টাকায় নিয়েছে। তারপরে তারা কিন্তু স্পিনার পরে নূর আহমেদ দারুণ হতে চলেছে। রবিচন্দ্র আশ্বিনকে তারা কিন্তু ফিরিয়ে নিয়েছে, ব্যাক করেছে। আমি আমি তো বলেছিলাম অনেক এই যে নূর আহমেদের এই রবিচন্দ্র আশ্বিনের আর মোহাম্মদ শামির পিছনেও কিন্তু চেন্নাই সুপার কিংস বিট করেছিল। যেটা যেগুলো বলেছিলাম যে চেন্নাই সুপার কিংস বিট করবে, কলকাতা বিট করবে মোহাম্মদ শামি, সব কিছু খেটে গিয়েছে, সব কিছুই বলেছিলাম যেটা সব কিছুই কিন্তু খেটে গিয়েছে, ঠিক আছে। সানরাইজ হায়দ্রাবাদকে বলেছিলাম যে ঈশান কিষানকে সানরাইজ হায়দ্রাবাদের প্রতি ইন্টারেস্টিং আছে। আরসিবি সানরাইজ আরসিবি বলেছিলাম, হায়দ্রাবাদ বলেছিলাম, ঠিক আছে। গুজরাট টাইটান বলেছিলাম, তো গুজরাট টাইটান কিন্তু তারা কিন্তু বাটলারকে নিয়ে নিয়েছে বলে আর কিন্তু ঈশান কিষানকে যায়নি। যদি বাটলারকে না পেতো তাহলে কিন্তু ঈশান কিষান হান্ড্রেড পার্সেন্ট গুজরাট টাইটান নিয়ে নিত, এটা কিন্তু তাদের সেকেন্ড চয়েস ছিল, ঠিক আছে। দেখা যাক কলকাতা নাইট আজ আশা করি আজ অন্তত ভালো কিছু ডোমেস্টিক ক্রিকেটের প্লেয়ারকে তুলে আনুক, এটা অন্তত আশা করি, ঠিক আছে। মোটামুটি প্লেইং ইলেভেন ঠিক আছে, তবে আশা করি আজ কলকাতা নাইট রাইডার্স নামালুক হক, ঠিক আছে, ফাজলুক ফারুকি, তারপরে নান্দার বার্গার, এরকম কোনো একটা প্লেয়ারের মধ্যে তিন চার কোটি টাকার মধ্যে একটা প্লেয়ারকে আনার চেষ্টা করবে। আন্দ্রে রাসেলের ব্যাকআপ হিসেবে শারফান রাদারফোর্ডকে ট্রাই প্লেয়ার কিন্তু আজ কিন্তু টার্গেট করবে। তো এখানেই শেষ করলাম ভিডিওটা। তোমরা কমেন্টে লিখবে যে কলকাতা নাইট রাইডার্স অকশন কেমন হয়েছে, ঠিক আছে। আর আশা করি আসবে কিন্তু ভালো ভালো ডোমেস্টিক ক্রিকেট কিনতে চন্দ্রকান্ত পণ্ডিত সাহায্য করবে। তো এখানে শেষ করলাম, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এই পর্যন্ত, বাই।